১ টাকায় একটি সিঙ্গারা, অবাক করার মতোই বটে। এ চড়া মূল্যের বাজারে মাত্র ১ টাকায় সিঙ্গারা। প্রথমে শুনলে মনে হয় অবিশ্বাস্যকর, তবে এটাই যে সত্যি। ১ টাকায় একটি, ৫ টাকায় ৫টি সিঙ্গারা মিলছে শ্যামপুরের বছর ৬৫-র মনোরঞ্জন ভৌমিকের দোকানে। আলুর পুর দেওয়া সিঙ্গারা, তাও আবার খাঁটি সর্ষের তেলে ভাজা। ১ টাকার এই সিঙ্গারা ছোট হলেও স্বাদে মন্দ নয়। মনোরঞ্জন বাবুর ছোট্ট দোকান হাওড়া শ্যামপুর থানার সামনে। প্রতিদিন ভোর ৪টে থেকে শুরু হয় সিঙ্গারা ভাজার প্রস্তুতি। সকাল থেকেই দোকানের সামনে ভিড় জমাতে থাকে ক্রেতারা। বেলা ১১টা পর্যন্ত খোলা থাকে এই দোকান। ইতিমধ্যেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে মনোরঞ্জন বাবুর ১ টাকার সিঙ্গারা। প্রতিদিন ৬০০ থেকে ৭০০ পিস সিঙ্গারা বিক্রি করেন তিনি। মনোরঞ্জন বাবু জানান, সেলের উপরে লাভ থাকে, কোনো কর্মচারী ছাড়াই নিজেই তৈরি করেন এই সমস্ত সিঙ্গারা, যার কারণে মানুষের হাতে তুলে দিতে পারছেন এখনো ১ টাকার সিঙ্গারা। শ্যামপুরের বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা ভিড় জমাতে থাকেন দোকানে। কড়াই থেকে ভেজে নামানোর সাথে সাথেই বিক্রি হয়ে যায় এই ১ টাকার সিঙ্গারা। গত ৪৫ বছর ধরে এইভাবেই দোকান চালিয়ে আসছেন শ্যামপুরের মনোরঞ্জন ভৌমিক।
তো সিঙ্গাড়া 5টা সিঙ্গাড়া জুড়লে একটা হবে। হ্যাঁ, এইভাবেই আমাদের করা আছে। ছোটো সাইজ তো সেইভাবেই পটিটা খুব পাতলা আছে, তেল কম পড়ে আর মশলাটাও কম দেওয়া হয়, দিয়ে আমরা ছোটো সিঙ্গাড়াটাকে ম্যানেজ করেই যেমন তাতে তাড়াতাড়ি বিক্রি ছেলে মেয়েরা, বাচ্চা ছেলে মেয়েরা তারা বেশি করে নিয়ে চলে যায়। হ্যাঁ, সবাই এসে নিয়ে যায় সিঙ্গাড়াটা টেস্টটা।
কত দূর দূর থেকে আসে?
হ্যাঁ, বিভিন্ন জায়গা থাকতে এসে নিয়ে যায় দূরান্ত থেকে। মানে সিঙ্গাড়ার মশলাটা খুব টেস্ট করে ভালো করা আছে, টেস্ট করার জন্য খুব ছোটো সিঙ্গাড়াটা আমার সেল ভালো হয়। ৪৫ বছর তো বটেই, ৪৫-এর বেশি। হ্যাঁ, তখন ৫০ পয়সা করে বিক্রি হতো, এখন ১ টাকা করে দিই।
এখন ১ টাকা করেছে। গত বছর।
১০ বছর হবে ওটা করে, ১০ হ্যাঁ ১০ বছর হবে। যে রোজ ঘন্টাটা মানে যা করে কোনো প্রকারে করে নিয়ে যাবে। ওই ৩০০ টাকা সংসারের মধ্যে একটা যা রোজ ঘন্টা করে ৫০০-৬০০-র মতন করে হয়, ১০০-১৫০ খরচা ফিরে চলে যায়, একা সামাল দিতে পারিনি। এই সিঙ্গাড়াটা ঝাঁকটা সবাই বুঝতে পারবে না, বুঝেছেন? এই আর।